এখন বাজে সাড়ে নটা, এই জাস্ট আসলাম, একবারে মাছ কিনে নিয়ে তারপর আসলাম। তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্যান চলছে, সাউন্ড আসতে পারে, প্লিজ ম্যানেজ করে নিও। প্রচণ্ড গরম লাগছে, সকালে থেকে বৃষ্টি হচ্ছিল, এখন আবার রোদ উঠেছে। তো কাজ বাজ সব পড়ে আছে, সব করতে হবে। দেখি হাজব্যান্ডকে যদি আজকেও পটাতে পারি তাহলে বলবো তুমি মেয়েকে নিয়ে আসো। আর আজকে আমি ভাবছি কিছু কিছু ঘরটার পুরো পরিষ্কার করে ফেলবো। সামনে যেহেতু মেয়ে মেয়ের জন্মদিন, বেশি দিন আর সময় নেই, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি। তা আজকে ছোটো ঘরটা করবো, কারণ আজকে আমি স্যার আসবে পড়াতে, আজকে আর এই ঘরটা আমি পরিষ্কার করতে পারবো না, আজকে ওই ঘরটা করব। করে তারপর দেখা যাক, কাল কিংবা পরশু দিন আবার এই ঘরটা করবো। উফ, খুব গরম লাগছে। ঠিক আছে চলো ফ্রেশ হয়ে রান্নাবান্না বসায়। যাওয়ার আগে, জিমে যাওয়ার আগে চাল ভিজিয়ে রেখে গেছিলাম, এখন ভাতটা বসিয়ে তারপর সবজি কেটে রেখেছি কালকে, চাল কুমড়ো কেটে রেখেছিলাম, চাল কুমড়োটা বসিয়ে দেবো একদিকে, ভাত বসিয়ে দেবো একদিকে, আর কাজ বাজ কমপ্লিট করবো। যদি মেয়েকে আমাকে আনতে যেতে হয় তাহলে আমাকে যেতে হবে, আর যদি হাজব্যান্ড যায় তো খুব ভালো কথা, তাহলে আমি ছটপট ছটপট কাজগুলো কমপ্লিট করব। বেডশিটটা চেঞ্জ করা হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। তো কালকে যেহেতু যদি এই ঘরটা গোছাই তাহলে কালকেই একবারে, কাল পরশু মানে সব একদম ঠিকঠাক করে ফেলবো। চলো পর্দাগুলো কাচাকুচো করতে হবে। রোদ না উঠলে কি আর ভালো লাগে কাজ করতে, না কাচা ধোয়া করতে ভালো লাগে? তবুও তো রেগুলার কাচা রেগুলার কাচা হচ্ছে, ফ্যান চালিয়ে শুকানো হচ্ছে। ওই ঘর পুরো দড়িতে ভর্তি, সব ফ্যান চালিয়ে শুকানো হচ্ছে। ঠিক আছে চলো বন্ধুরা, কথা বলতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। আর আজকে বেনুনি করে গেছিলাম। টাটা, বাই বাই, পরে কথা বলছি। ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। বিছনাটা গুছিয়ে নিয়েছি, হাজবেন্ড যাবে না, আমাকেই যেতে হলো, ও সল্ট লেক গেল। আর আবার মেঘ করে এসছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, ভালো লাগছে না আর। তো পাড়ার থেকে কলা রাখলাম আর কুমড়ো রাখলাম, দুটো কলা খাবো, খুব খিদে পেয়েছে। সকালে তো চিয়া সিডস আর হচ্ছে বাদাম খেয়ে গেছিলাম, কিন্তু আজকে দুধ নেই যে মুসলি খাবো, ওই জন্য দুটো কলা খাবো। এসে দেখা যাক কিছু খাই। ছোটো ঘরটা পরিষ্কার করলাম বলতে জামা কাপড় যা ছিল দড়িতে, যেগুলো হালকা ভেজে আছে সেগুলো বাইরে দিলাম, কিন্তু বাইরে তো বৃষ্টি মেঘ করে এসছে, বৃষ্টি পড়বে। আর যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো খাটের উপর রাখলাম, ওগুলো ভাঁজ করবো। দেখো আপাতত কয়টুকু আমি এগিয়েছি রান্নাঘরে, কিচ্ছু এগোতে পারিনি। জিম থেকে আসার পর যদি মেয়েকে আনতে যেতে হয় তাহলে খুব প্রেশার পড়ে যায় শরীরের ওপর, ভালো লাগে না। এখানে ভাতটা হয়ে গেছে, এটা নিশ্চিন্ত মেয়ে এসে ভাত খেতে পারবে। এখানে দেখো চাল কুমড়োটা জাস্ট আর একটু ভাজা ভাজা হবে। আর এখানে পাবদা মাছ নিয়ে এসেছি, এটা এসে ভাবছি সর্ষে দিয়ে করবো, আর ঝোল টোল কিছু করবো না, সর্ষে দিয়ে করলে তাড়াতাড়ি হবে, তো এটাই করব।
তবে এই পিঁপড়েগুলো তোমাদের বাড়িতে আছে বলো তো? কি অবস্থা, যেখানে সেখানে একদম বেয়ে বেয়ে লাইন দল ধরে, দেখো কোথা দিয়ে কোথা দিয়ে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, মেয়েকে নিয়ে আসি, রেনকোট নিতে হবে, ছাতা নিতে হবে, সব কিছু নিতে হবে। মেয়েকে নিয়ে এসে তারপর কথা বলছি, কেমন? ওই ঘরটাও তো পরিষ্কার করতে হবে, কখন কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। দেখা যাক কতটা কি করতে পারি। যেহেতু কি বলতো, মেয়ের তো জন্মদিন সামনে, আর ঘরে টরে ঝুলটুলও হয়েছে, আর আমাকেই করতে হবে, যেহেতু একার সংসার আমাকেই করতে হবে। এই জন্য যেটুকু পারি একটু সেটুকু এগিয়ে রাখার চেষ্টা করি, অন্তত আমার তো একটু প্রেশারটা কম হবে, কাজের চাপটা কম হবে। তা আজকে ওই ঘরটা করে রাখবো, দেখি কাল পরশু এটা করবো, তোমাদের বললাম তো। তো দেখা যাক, চলো কতটা কি করতে পারি। গেট থেকে জাস্ট বেরোবো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর মুষলধারায় শুরু হলো। এসছিস? আয় দেখ, বাড়ি বেরোবো আর বৃষ্টি শুরু, রোজ রোজ একই। এখন বাজে হচ্ছে বারোটা দশ। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, তখন সাড়ে এগারোটা বাজে। আসার পরে বৌদির বাড়িতে তো চাবি রাখি, পিয়াদের বাড়িতে। যখনই চাবি নিতে যাব কিছু না কিছু দেবেই, রান্না করা জিনিস হোক বা সবজি হোক ফল হোক, কিছু না কিছু দেবে। আজকে দু পিস কাতলা মাছ দিয়েছে, ভাজা করছিল, দিয়েছে, না না করছিলাম, জোর করে দিয়ে দিয়েছে। আর বৌদির হাতে রান্না আমার খুব ভালোই লাগে খেতে, এই জন্য আর বেশি না না করি না। হ্যাঁ দিচ্ছে, কি বলতো, সবসময় নিজের হাতে রান্না খেতে খেতে না একটা একঘেয়েমি হয়ে যায়। তো অন্য কেউ যদি একটু মানে লবণ হলুদ দিয়ে কোনো সবজি সেদ্ধ করেও দেয়, তবু যেন মনে যেন অমৃত লাগে, এরকম একটা ব্যাপার। তো মাছ ভাজা আনার পর এক থালায় ভেবেছিলাম ভাত খাবো না, কিন্তু মাছ ভাজা দেখে এক থালায় ভাত নিয়ে মেয়েকেও দু দুগাল খাইয়ে দিয়েছি, আমিও দুগাল খেয়েছি। আর মেয়ে এখন স্নান করলো, স্নান করে স্যার আসবে পড়তে, ঘরটারগুলো মুছে দিলাম। সকালে তো ওই ঘর মুছে দিয়েছি, হাজব্যান্ড পুজো দিয়ে দিয়েছে, এই ঘরটা মুছে দিলাম। মানে বাড়ি ঘর দিয়ে না একটা ড্যাম ড্যাম গন্ধ বেরিয়ে গেছে, জন্য ডেটল দিয়ে সুন্দর করে মানে মুছলাম, তাও এখন যেন হাসপাতাল হাসপাতাল গন্ধ বেরোচ্ছে। ডেটল দিয়ে মোছার পর হাসপাতাল হাসপাতাল গন্ধ বেরোচ্ছে। এখানে কি রান্না এখানে কি রান্না করছি বলো তো? এখানে মাছ ভাজা হয়ে গেছে, সর্ষেটা বের করলাম, সর্ষেটা ভিজিয়ে রেখে পাবদা মাছটা ঝাল করব। আর মেয়ে বায়না ধরেছে স্কুল থেকে চিলি সয়াবিন খাবে, চিলি সয়াবিন। আমি বলছি আজকে মাছ আছে থাক, হাজব্যান্ডকে ফোন করলো, ওর বাবা বললো কালকে করে দেবে। আমি আমি বলছি কালকে করে দেবো না, আমাকে আজকেই করে দাও, আমি মাছ খাবো না, আমি চিলি সয়াবিন খাবো। তারপর ভাবলাম ঠিক আছে করেই দিই, আমিও তো বেশি কিছু রান্না করিনি, করি। ও যদি একটু দুমুঠো ভাত খায় চিলি সয়াবিন দিয়ে, তা ক্যাপসিকামও আছে, সবই আছে, মাছের ঝোলটা নামিয়ে তারপর চিলি সয়াবিন করবো। এদিকে কখন যে আমি ছোটো ঘরটা আজকে ঝাড়বো কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে চলো রান্না বান্না হয়ে যাক, তারপর নয় আবার তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? মেনুগুলো শেয়ার করবো। আর এই যে বাবার ঘর দিয়ে একটা সুন্দর স্মেল আসছে না, ডেটল ডেটল, চারিদিকে সব জামা কাপড় একদম ছড়ানো, যেদিকে তাকাচ্ছে সেখানেই জামা কাপড় শুকাচ্ছে, নয় ভেজা আছে, নয় কাচবো ফেলে রেখেছি।
একদমই না।
ওই দেখো ওখানে ফেলে রেখেছি কাচবো বলে, জিম থেকে এসে জামা কাপড়গুলো ধুইনি। এই যে সবাইকে বলো গুড আফটারনুন।
তাকাও তাকাও তাকাও, আজকে বাবা জিমে যাবি কি করে মা?
জিমে
এই সরি সরি সুইমিংয়ে কি করে যাবি? সুইমিং কস্টিউম তো পুরো ভেজা, আজকে এই এই ড্রেস পরে যাবি, ওখানে গিয়ে পরবি, ঠিক আছে? কিছু করার নেই। চলো বন্ধুরা, বক বক শুরু করলে বক বক আর আবার থামতে চাইবে না। Tata, bye bye. Chilli soybean, হ্যাঁ তো এই যে আজকের মেনু, চাল কুমড়ো, পাবদা মাছের ঝাল আর চিলি সয়াবিন। স্যার পড়িয়ে যেতে না যেতে একদম ভালো হয়েছে মা। কেন এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি। হাজবেন্ড এসছিলো, খাওয়া দাওয়া করে অফিস চলে গেল। আমাদেরও লাঞ্চ কমপ্লিট, কিন্তু আমার সংসারের কাজ এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে? তো রান্নাঘরটা বন্ধ করে দিলাম। এই ঘরের জিনিসপত্র, এই ঘরের জিনিসপত্র সমস্ত কিছু ফাঁকা করে আমি এই ঘরে দিয়ে দিয়েছি। এই যে দেখো বিছানায় পুরো জামা কাপড় ভর্তি, আর মশারি টাঙিয়ে দিয়েছি। মেয়েকে বললাম তুই ঘুমা, ও ঘুমালে আমি ফটাফট কাজ সারতে পারবো, কারণ মশারি না টাঙালে মশা কামড়াবে, আরও বেশি উঠে পড়বে। আর দেখো রেনকোট টেনকোট সব ভেজা, সব ঝুলিয়ে দিয়েছি। না শুয়ে পড়ো, শুয়ে পড়ো, সো যাও সো যাও সো যাও, ঠিক আছে সো যাও। হ্যাঁ আমি এই ঘরটা ঝাড়বো, পরিষ্কার করবো, মোছামুছি করবো। সাড়ে চারটায় জল আসবে, তার মধ্যে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। এখনও ডাইনিং রুম মুছিনি, মানে চেষ্টা করব সমস্ত কাজ কমপ্লিট করার। মেয়ের আবার সুইমিং ক্লাস হবে, মেয়েকে সুইমিং ক্লাসও নিয়ে যেতে হবে। ওকে, তো চলো এখন তোমার সাথে কিচ্ছু শেয়ার করবো না, কমপ্লিট করে তারপর তোমার সামনে আসছি। আমি মাইক্রো ওভেনটা পরিষ্কার করলাম, চলছে ভুলে গেছি। এখন একটু লেবু আর গরম জল দিয়ে টাইমার দিয়ে সেট করে দিয়েছি, ভেতরে যত একটা স্মেল থাকে সেটা ঠিকঠাক হয়ে যাবে। তো এরপর হচ্ছে ফ্রিজটা ধরবো। এতক্ষণ বসে কী যে করছিলাম আমি নিজেই জানি না, এতক্ষণ আমি ল্যাদ খাচ্ছিলাম। এই দেখো জল পুরো ফুটছে। তো এবার বাবারে ঘোলা হয়ে গেল।
দেখি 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 দেখি
তো এবার মাইক্রোওভেনটা অফ করে দেবো, এই গরম ভাবটা এখানে থাক, ভেতরে একটা স্মেল থাকে না, সুন্দর হয়ে ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে?
দেখি কি হবে এটা দিয়ে? কিছুই হবে না, কিছু।
তো মাইক্রোওভেনটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আর এর কভারটা বের করে দিলাম, নর্মাল একটা টাওয়াল পেতে দিলাম, আর এইটা একটু ধুয়ে দিলাম। তো আমার হচ্ছে জাস্ট এক্ষুনি ফ্রিজটা পরিষ্কার হলো। এখানে ডিপ ফ্রিজটার মধ্যে কিচ্ছু নেই, সব যেটুকু ছিল সব বেড টের করে দিলাম। আর এই জায়গাটা জানোই তো এরভাবে থাকে, তো সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। অনেক জায়গা ফাঁকা করলাম, যেহেতু মেয়ের জন্মদিনে এটা ওটা খাবার টাবার সব কিছু রাখতে হবে, কেক টেক, তো ফাঁকা করলাম। সবজিরটা আজকে করবো না, কারণ অনেক সবজি আছে, সবজিটা যেদিন ফাঁকা হবে সেদিন করব। চলো বাদ বাকি করে নিই।
এখন বাজে সাড়ে চারটে। আমার এই জাস্ট এই ঘরটা ঝাড়া মোছা কমপ্লিট হলো। ওকে, ফ্যানটা পরিষ্কার করেছি, দেয়াল টেয়াল সব পরিষ্কার হয়ে গেছে, জানলা টালনা পরিষ্কার করেছি। এই দেখো ঘর মুছেছি, ফ্যানের হাওয়াতে শুকাবে। আর এই কম্পিউটার টেবিলের সামনে এগুলো সব পরিষ্কার করা হয়েছে, নিচ টিচ সমস্ত কিছু। এখন এগুলো গোছাবো। ডাইনিং রুমটা আজকে আর করব না, ঠিক আছে? ফ্রিজ আর মাইক্রোওভেনটা তো করেছি, এখন থাক, এগুলো সব এখন গুছিয়ে রাখবো। এখন যাব হচ্ছে স্নান করতে, স্নান করতে দেরি আছে। এই দেখো এগুলো সব এলোঝোলো হয়ে আছে, সব গুছিয়ে রেখে তারপর যাব। ডাইনিং রুম মুছতে হবে তারপর। ওকে চলো। Afternoon friends, next day. কালকে আর কন্টিনিউ ভিডিওটা করিনি, তোমরা তো দেখলে ছোটো ঘরটা পরিষ্কার করেছি। তারপর স্নান টান করতে অনেক দেরি হয়ে গেছিলো, মেয়ে সুইমিং ছিল, তারপর এটা ওটা কোথায় আনছি না, একবারে ঘর পরিষ্কার করার ভিডিও একটাই blog করব। রেগুলার ঘর পরিষ্কার করছে সেই একসাথে দু তিনটে করবো না, একটাই করব। এর জন্য আজকে আবার শুরু করে দিয়েছি পরের দিন। আজকে হচ্ছে আমার এই রুমটা আর হচ্ছে ডাইনিং রুমটা একবারে পরিষ্কার করে ফেলবো। মেয়ে ওখানে পুজো দিচ্ছে, এই ঘরে বালিশ টালিশ সব এই ঘরে রেখেছি, এখনও মানে ধরতে পারিনি। এখন বাজে হচ্ছে পৌনে একটার মতো। তো রান্না বান্না হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, দু একটা আছে ওগুলো শুধু মাজবো, গ্যাসটা পরিষ্কার করব, রান্নাঘরটা লক করে তারপর যাব হচ্ছে বাদবাকি কাজ করতে, ঠিক আছে? তো কি রান্না করেছি চলো তোমার সাথে একটু শেয়ার করি। তো আজকে রান্না হয়েছে ভাত, খুলজা সিম সিম, এখানে আছে কাঁঠালের বীজ দিয়ে। আজকে ফাইনালি আমার কাঁঠালের বীজ শেষ হলো। শ্বশুর মানে শ্বশুর বাড়ির থেকে শাশুড়ি মা অল্প কটা দিয়েছিল, তারপর পিয়ার মা অনেক কটা দিয়েছিল, সেগুলো এটা ওটা করে করে আজকে ফাইনালি শেষ করলাম। এর জন্য সব মিক্স মানে একটা সবজি করেছি, সমস্ত সবজি টবজি দিয়ে। আর এখানে তিন পিস মানে কি বলবো কি মাছ, পাবদা মাছ ছিল, রেখে দিয়েছিলাম, ওটা মুচমুচে করে পেঁয়াজ দিয়ে ভাজা করলাম। আর এখানে হচ্ছে আলু ভেন্ডি ভাজা, সকালবেলায় পটল ভাজা করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, আলু সেদ্ধ দিয়ে মেয়ে ভাত খেয়েছে। আর এখানে আছে হচ্ছে কি বলে ঝিঙে আর হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে মুসুরির ডাল করেছি একটু ঘন করে। আর কালকের পাবদা মাছ সর্ষে দিয়ে করেছি, ওটা দু পিস আছে, ভাত আছে, ওগুলো সব খাওয়ার সময় গরম করব। তো এই যে দুটো কড়াই আছে, আর এদিকে হচ্ছে মেয়ে পুজো দিচ্ছে। আর দেখো ঘরের অবস্থা। ওকে, তো কালকে হচ্ছে ওই পাশের ঘরের পর্দাগুলো রাতের বেলা কেচে দিয়েছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো টাঙিয়ে দেবো। ভালো হলো, একবারে এই ঘরের সমস্ত কিছু গোছানো হয়ে গেল। দাও পুজোটা দিয়ে দাও। আমাদের কাছে কতগুলো ফুল ফুটেছে দেখো। হ্যাঁ, বড় মাকে দিলি না একটা দিতি?
তো আজকেও তাই সমস্ত কাজ কমপ্লিট করে তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে কিভাবে কি করলাম, ওকে? কারণ কাজ শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, এমনি দুদিন কন্টিনিউ করছি, আদৌ জানি না কত বড় হয়েছে না হয়েছে। চলো পরে দেখা করছি তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে দুটো পনেরো। এদিকে ওপরে ঝুল, তারপর এসি, ফ্যান, ওপরের দেয়াল টেয়াল সমস্ত কিছু ঝাড়া টাড়া হয়ে গেছে, এ বিছনাও ঝাড়া হয়ে গেছে। এখন বেডশিটটা পাতবো, তার আগে হচ্ছে শোকেসের এই যে পেপারগুলো আছে এগুলো ছিঁড়ে গেছে, এগুলো এখন চেঞ্জ করব। মেয়ের বুক সেলফটা হচ্ছে একটু ঠিকঠাক করব, কি অবস্থা, এটা তো কিছুদিন আগেই করেছি, এটা আর হাত দেবো না। আর ওয়ার্ড্রপের এগুলো সব মুছে টুছে ঠিকঠাক করে রাখলাম। আজকে এই জায়গাটা একটা ঘড়ি থাকতো, ঘড়িটা মানে চলতো না, এই জন্য আজকে এই গণেশটা রেখে এই ফুলগুলো সব ধুয়ে দিলাম। আর দেখো বাড়িঘরের অবস্থা, দেখেছো কি অবস্থা দেখো বাড়িঘরের। আর এই ঘরটা দেখো, মেয়ের হারমোনিয়ামটা মুছে একটু রোদে দিলাম, রোদে তো দেয়া হয় না। আরে বাবার এই ফুল পড়ে গেছে, কুকুর নিয়ে এখন চলে যাবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে চারটে। তো এদিকে দেখো ঘর টর সব পরিষ্কার হয়ে গেছে, বেডশিটটা জাস্ট ওপরে ওপরে পেতে দিলাম। মেয়ের এত ঘুম পেয়েছে এজন্য আর ঠিকঠাক মতো পাততে পারি না, যে ঠিক আছে তুই ঘুমা, আমি এই ঘরটা মুছে দিলাম। আর একবার করে মুছবো, শোকেস টোকেসগুলো একটু ভালো করে মুছবো, নতুন পেপার পাতলাম, সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমি হচ্ছে যাব হচ্ছে এই দেখো এগুলো সব গোটাবো, এবার ডাইনিং রুমটা ধরবো। কালকের মতনই সে ছটার সময় স্নান করতে হবে। চলো সবাইকে বাই করে দাও, ঘুমাও তো, লাইট অফ করে দেবো। ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে ছটা বাজতে দশ। তো এই জাস্ট আমার কাজ বাজ কমপ্লিট হলো। ওই ঘরে তো এরকমভাবেই পড়ে আছে, কারণ এগুলো হচ্ছে ভাঁজ করতে, মশারি টশারি এগুলো রাতে রাখবে, পর্দা এগুলো সব লাগাতে হবে, আর জামা কাপড় এগুলো সব শুকিয়ে গেছে, সমস্ত কিছু ভাঁজ করতে হবে, মেয়ের স্কুল ব্যাগ এগুলো সব মানে ওই ঘরে যাবে, বালিশ টালিশ এগুলো গোছালেই এই ঘরটাও পরিষ্কার হয়ে যাবে। আর এখানে তো দেখেছো মাইক্রোওভেন ফ্রিজ সব পরিষ্কার করেছি, বেসিংটা পরিষ্কার করলাম, ঘড়িটা চেঞ্জ করলাম, তারপর এখানকার ফুলগুলো সব মানে ধুয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এখনও এখনও অনেক কাজ বাকি। মেয়ে জাস্ট ঘুম থেকে উঠলো, পর্দাগুলো কালকে কাচবো, আজকে শুধু এই দরজার পর্দা আর হচ্ছে এইটার পর্দা কেচে দিয়েছি, মেলা হয়নি। এই দেখো বোতল টোতল সব পরিষ্কার করেছি, সব সমস্ত কিছু পয় পরিষ্কার একদম। এই দেখো ফুলগুলো কেচে দিয়েছি, জামা কাপড় মেলা হয়নি। আর এই যে আমার মাইয়া, আর এই দেখো ঘড়িটা ছিল এখানে, ঘড়িটা সরিয়ে এইটা বসিয়েছি, আর দুদিকে দুটো বসিয়ে দিয়েছি সুন্দর করে। এর কভারটাও কেচে দিয়েছি। আর আমি এই যা স্নান করে আসলাম, এসেই ক্যামেরাটা অন করলাম, হাঁপিয়ে গেছে জানো বন্ধুরা।
ফ্যাকা হাতে সমস্ত কিছু পরিষ্কার করা, গোছানো, ধোয়া, মাজা, সমস্ত কিছু হয় বলো। এই হাতের ডান হাতের তালুটা পুরো জ্বলে যাচ্ছে আমার। এখনও ধরো বিছানা ঠিকঠাক করতে হবে, বালিশের কভার পরাতে হবে, ওই ঘরটা পরিষ্কার মানে জামা কাপড়গুলো সব ভাঁজ করতে হবে, এখনও অনেক কাজ বাকি। যাক হলো তো, একটা কাজ তো হলো। খুব নোংরাও পড়েছিল, রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, দুদিন পর পর এখানে ঝুলছে ওখানে ঝুলছে। চারটে ফ্যান পরিষ্কার করেছি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ, হাতের এগুলো কিছু নেই।